চলো, নতুন দিন, নতুন আরও একটা ভিডিও তোমাদের জন্য। অবশেষে আমাদের বাড়ির রঙের কাজ শেষ হলো। আজকে হচ্ছে গিয়ে শনিবার। সকালবেলা উঠে চা বসিয়েছি আর কাজ করতে করতে চা করছিলাম, অ্যাজ ইউজুয়াল আমার চা সব উল্টে গেছে। তো এরপর চাটা নিয়ে বসলাম, একটু শান্ত হয়ে চা খাচ্ছি। আর ঘর দুয়ারের অবস্থা দেখতেই পাচ্ছ, তবে এগুলো সব ঠিক করব। এখন একটু চাটা শান্তি করে খেয়ে নিই, তারপর কাজ শুরু করব। আজ যেন সকালটা অন্যরকমভাবে শুরু করেছিলাম, নর্মাল ঘরের কাজ করছিলাম। কাল তো রাধা অষ্টমী, তো ঘর দুয়ার সমস্ত কিছু পরিষ্কার করব। কাল রাতে যখন শুয়েছি, শুয়ে শুয়ে খালি ভাবছি, যদি বউ দাদাকে আমি রাখিতে যে গিফটটা করেছিলাম রাধারানীর ছবি, সেই রাধারানী তারপর গোগলরা সবাই আসতো, একসাথে সকলে মিলে রাধাষ্টমীর ব্রতটা করতে পারতাম, ভীষণ ভালো হতো। তো সকালবেলা কাজকর্ম করতে করতে হটাৎ করে বৌদিকে ফোন করলাম। বৌদিকে ফোন করে বললাম, বৌদি জন্মাষ্টমী তো আমরা তোমাদের বাড়িতে পালন করি, রাধাষ্টমীটা চলো না এবছর থেকে আমাদের বাড়িতে পালন করা হোক। বিশ্বাস করো আমি না বুঝতে পারিনি যে বৌদি রাজি হয়ে যাবে। বৌদিও বললো হ্যাঁ ঠিক আছে চল তাহলে সবাই মিলে একসাথে করি। তো যখন বৌদি বলল আমার আর আনন্দের সীমা নেই, সকলে মিলে কালকে একসাথে ব্রত করব। তো আমরাও তাড়াতাড়ি লেগে গেলাম ঘর বাড়ি পরিষ্কার করতে। এদিকে মা ওইদিকে সমস্ত বারান্দা টারান্দা পরিষ্কার করছিল, আমি এদিকে যা যা জিনিসপত্র সব ঢুকিয়ে রেখেছিলাম সেগুলো সব সুন্দর করে গোছালাম। বিছানার চাদরটা আজকে চেঞ্জ করলাম, নতুন দুটো চাদর আছে, তবে আজ পাতবো না, ঘরটা তো পুরো এখনও ঝাড়া হয়নি, একটা দিক ঝেড়ে রেখেছি, বাকিটা ঝাড়া হয়ে গেলে নতুন চাদরটা পাতবো। বালিশের ওয়ার টোয়ার সমস্ত চেঞ্জ করে রেডি করে রাখলাম। মোহরের শরীরটা এখন ভালো আছে, তবে প্রচণ্ড পরিমাণে কাশছে। আজ মনে হয় ওকে আরও একবার ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে, দেখি একটু পাচন খাওয়াই।
আমাদের টানা দু তিন দিন নিরামিষ। আজকে ঝুমাদিকে খাবার দিচ্ছি, দেখো দুদিন রান্না করতে হবে না ঝুমাদি। এখানে আছে রাজমা, এখানে আছে পাবদা, পেঁয়াজ পোস্ত, আলু সিদ্ধ, বড়া ভাজা, মুসুরির ডাল, শাক ভাজা, এটা হচ্ছে ভেটকি মাছের ঝাল, এখানে প্রায় তিন পিস মতো ভেটকি মাছ আছে। এখানে আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, ওল সিদ্ধ, যা ছিল এই যে পুরো একদম ফ্রিজ ফাঁকা করে দিয়েছি। ও না আরো দু একটা জিনিস আছে, এখন ফ্রিজ পুরো পরিষ্কার করব। আবার চলে এসেছে আমার রাধা রানী, চলে এসেছে।
আমি নামি আগে
সরে যা সরে যা, দাঁড়া, উঠবি না দুষ মিষ্টি। ঝুমা দিয়ে এঁঠো নিয়ে নামছে। হরে কৃষ্ণা, এসেছে আসিছে, সরে যা, উঠতে দে। যে আমার গোগলা বাবা, আরে ওই যে রাধা রানী, কি আনন্দ। দেখো ঠিক চলে এসছে। আসো গো। হ্যাঁ মা উলু দাও।
এই যে জয় শ্রী রাধে, আমার রাধারানী এসছে, এই মুখটা দেখার জন্য আমার ঘরে ঢুকা। রাধারানী এসেছে। ঠাকুর এই বছরটা তুমি একটু এই নোংরা পড়ে ঠাকুরের জায়গায় রেখে আসো, যাও ওই ঘরে রেখে দাও। এই বছরটা তুমি একটু থাকো, আমি পরের বছর তোমাকে একদম পরিষ্কার পরিবেশে রাখবো ঠাকুর। চলো, কি ভালো লাগছে।
এই পয়সা দিতে হবে তোকে।
দিয়ে না পরে দিয়ে দেবে, ছাড়ো তো, আমি আমি দিয়ে দেবো পরে, তোমার দিতে হবে না।
চল, বেরাবি না?
হ্যাঁ যাবো, দাঁড়াও একটুখানি।
বাবা তুমি পচা পচা আপেল গুলো এত টাকা। হ্যাঁ এই তো পচা গো অর্ধেক ট্যাপ ট্যাপ।
ভালো না? দেখে নাও, দেখে নাও। না না না, দুটো নেবে একটু পঞ্চাশ করে করো বাবা, তোমরা এত দাম নাও কেন গো?
কত কত? নারকেল নেই? নারকেল কত করে?
না পঞ্চাশ টাকা করে।
না করে
লেবু কত? লেবু কত? ছটা দিয়ে।
পঞ্চাশ।
হ্যাঁ কিন্তু আমার এই দুটো বেশি ভাল লাগছে।
এই
এটা আরো আরো একটা পেয়ে গেলে তিনজনের এরকম পরাতাম, আর এই চুটকি গোপালটাকে এইটা পরিয়ে দিতাম।
এক এই যে এই যে না দেননি, তিনটে, দিদির দুটো, দিদির
চুটকি একটা তো বড়। হ্যাঁ ও দিদির চুটকির গুলো আছে তো। হ্যাঁ তাহলে এইরকম তিনটে নিয়ে নাও না চুটকিগুলোর, এরম তিনটে নাও আর এইরকম তিনটে না।
ওইটাই তো বলছি,
এই
আসছে না তো
কি ভাল লাগতো।
এইরকম
হুম পুরো একদম
হিরো হিরো।
হিরোর মতো, হেভি লাগছে। বউ ফো দেওয়া রয়েছে।
সমস্ত কিছু কেনাকাটি করে আমরা একটু হাঁপিয়ে গিয়েছিলাম, সেই কারণে আসার সময় আমাদের এখানে একটা নিরামিষের দোকান আছে, তো ওখান থেকে একটা সিঙ্গারা আর একটা খাস্তা কচুরি নিলাম। আর গোগলদের দুপুরবেলা খেতে দেওয়ার জন্য একটু কচুরি, তারপর তোমার মিষ্টি টিষ্টি নিয়ে নিলাম সমস্ত কিছু। এখানে দেখো কি সুন্দর কচুরি ভাজা হচ্ছে, এত ভালো লাগে না আমার এই গরম গরম কচুরি ভাজার গন্ধ পুরো প্রাণটা জুড়িয়ে যায়।
গুরুদেবের
এই এই জবার মালা ফুটবে তো? তিনটে জবা দাও। আর আর সকালে পুজো তিনটে চারটের সময়,
কালকে সকাল পুজো হবে না?
মানে তোমার কাছে
জবার মালা তো তুই আজকে পড়াবি মা কালী রে নাকি?
সব পুজো যখন করবো সব কালকে সকালেই পড়াবো। না রাত্রিরেও পড়ানো যায়, সকালে ফুটে উঠবে।
হ্যাঁ ফুটে উঠবে।
দিয়ে দাও এই তিনটে দাও,
তিনটে দিবি?
আমার তিনটে মালা তো, তিনটে কালি তো আমার।
ও তিনটে।
এগুলো না বারান্দায় টানিয়ে রাখবো, তাহলে ভালো থাকবে।
হ্যাঁ ভালো লাগবে দেখতে। গণপতির ওই পিছন দিকটাতে টানিয়ে রাখবো।
হ্যাঁ সব তাহলে ভালো থাকবে। আর কিসে দাও, তুলসী পাতার ওটার মধ্যে ফুল দিয়ে দাও। ও
এটাতে তো আচ্ছা, এই একটা মালা দাও আমার শ্বশুর শাশুড়ির জন্য।
এইটা না না এই রজনী।
না না না, এই মালা, এই মালা। হুম,
আর
আর কিছু না, আমার এই মালাটা এত টানছে না আমায় তো। ওই না না, এই মালাটা ভালো লাগবে, এটা অন্যরকম।
তাহলে ওটা নিলে নে, এটা বেশি।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ একই তো পড়ে।
আর আজ দুপুরে রান্না হয়েছে ভাত, এক রাউন্ড খেতে দেওয়া হয়ে গেছে, আমি তারপরে ভিডিও করছি।
আমাদের অন্ধকার করছে।
এখানে আছে সোয়াবিনের তরকারি, তারপরে
তুই এইটা
তুই কি মাছের কাঁটা বাজবি?
মাছ দিয়ে কচু, এটা মনে হয় তোমার কি একটা পেঁপে, ও পেঁপে ঘন্ট করেছিল।
এটা কি? এটা কি?
আর এটা হচ্ছে গিয়ে তোমার কচু দিয়ে একটা তরকারি মতো করেছিল।
বড়ার তরকারি খা খা খা, ঝোল।
আর এখানে সবাই দেখো দুপুরবেলা খেতে বসেছে।
কি
যে ব্যাগ,
হ্যাঁ, এ আবার কি?
জামা কাপড় রাখার।
হ্যাঁ এই যে জামা কাপড় রাখার ছোট ছোট ব্যাগগুলো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাগ করে করে রাখতে
ও,
ভাগ করে। আমার কি দেখো কত জায়গা হয়েছে ওয়ারড্রপে।
সুবিধা। হ্যাঁ সুবিধা। হুম ভালো হয়েছে।
এটা আবার কি? ও আচ্ছা, এটা উপরে এরকম ঢাকনা, এখন লাগবে না এটা, তো আমি এখন গুছাচ্ছি না, যবে গুছাবো তবে দেখা যাবে।
হুম হুম হুম।
এবার দেখানোর জন্য একটুখানি। শোনা, এটা গুছাবি খুলে খুলে, আমার এখনো ইয়ে আসেনি তো। শোনা, রান্নাঘর থেকে একটা চাকু নিয়ে আয় তো।
গুগলের বুলটি বিবি একটা জামা এনেছে না, দেখবি
এটা কি এসেছে?
হ্যাঁ,
হ্যাঁ কি এটা কি?
দেখা। নুনদানি।
ধর এ সবই নুনদানি নাকি?
হ্যাঁ মশলাদানির কৌটো এসছে তো, এটা নুনদানির কৌটো সব পার্সেল।
ও না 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 না, এটা ফ্রি দিয়েছে তেলের কৌটোর সাথে।
ও
বাবা, এত কমে এত কিছু দিয়েছে।
হ্যাঁ ভালোই দিয়েছে। এই যে এই দেখ, এটা কিভাবে খোলে, কিভাবে নুনদানির কৌটো উল্টেটা।
উল্টি যা করছে না।
হুম হুম,
এই দেখ নুনের কাচের ভালো হয়েছে, অনেকগুলো নুনের নুনদানি দিয়ে দিয়েছে।
এ তো অনেকগুলো মশলাদানি,
এইটা কি?
এটা এটা দিয়ে তেল ঢালবি।
নুনদানি।
আর এটা দিয়ে তেল পালিশ করব।
হ্যাঁ এই যে এটা দিয়ে তেল ঢালবি।
অনেক মালপত্র দিয়েছে। শোনা, এটা একটু রান্নাঘরে সাইড করে, আচ্ছা থাক এখন না, না আরো অনেক মাল আছে, এগুলো এখন ইয়ে করতে হবে না, এটা সাব।
ব্যাস এ কটাই।
এটা পেঁচিয়ে গেছে মালাটা।
এই বাবার, ইলেকট্রনিক জিনিস দিয়ে কি করবো আমি? তোর মতো কি মিস্ত্রি করবো?
এই বাবা দে দেখি।
ও, দারুণ দারুণ জিনিস।
এই যে এই যে।
রান্নাঘরে লাগানোর জন্য।
দেখি।
হ্যালো হ্যালো,
হ্যালো,
কোথায়? মুখ মুখে এটা বেঁধে রয়েছে কেন?
আরো ধারালো কিছু এনে দিতে হবে,
মুখে বেঁধে রয়েছে কেন?
সবচেয়ে ধার ফেলতে হবে।
আরো দুটো থাকার কথা, এখানে তো পাঁচখানা রয়েছে, সাতখানা টোটাল ডেলিভারি।
হ্যাঁ
এগুলো লাগিয়ে দিতে হবে তো পিসনকে বলে।
এগুলো
এটা খুলতে হবে তো নাকি, নাকি লেগে যাবে দেখি তো। না তো
আরে
এটা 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 কিচেনের।
হ্যাঁ এটা সোজা হবে। দেখ উল্টো মুল্টো লাগাই দি।
এই ভাই হাত ধুইছিস? আমার এদিকে আয়।
হ্যাঁ উল্টিবি হাতটাই হাতুড়ি হয়ে।
এইটা তো হচ্ছে না এগুলো।
তো
দেখি দে এখানে রাখ, দেখি দে একটা। আরে এগুলো খোলে না,
এই এগুলো ম্যাগনেট, এগুলো ডিরেক্ট লাগিয়ে দিতে হয়।
আচ্ছা বাবা আচ্ছা, নিচে না উপরে লাগা,
না উপরে লাগাবো না,
রুলস তো। হ্যাঁ এটা আঠাটা খুলে দিলে
এটা আটাটা দিয়েছে দুষ্টু, ওটা খোলা নেই।
চল।
হয়েছে? দে দেখি, দে দেখি, সুন্দর করে লাগাতে হবে।
বুলটি করে সুন্দর করে লাগা।
দেখ কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
না এই মাঝখানটা লাগা, মাঝখানটা। এটা এখানে লাগা। ভাই খালি গায়ে, আমাকে কেউ দেখেনি।
হয়েছে?
এটা বেঁকে গেছে।
আরো একটা আছে।
এটা ইয়েটা এটা রান্নাঘরে।
হ্যাঁ চলে। গোপীনাথ
গোবিন্দায় নমো নমঃ, কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণতঃ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ, কৃষ্ণায় বাসুদেবায়। सबके स्वामी अंतर्यामी पूरन की जयकार, देवकी नंदन तुमको बंधन रखे सबकी लाज, सबके स्वामी अंतर्यामी पूरन की जयकार। मन मंदिर में सजे बिहारी, मनमोहन नाथ नारायण वासुदेवा, श्री कृष्ण गोविंद हरे मुरारे, हे नाथ नारायण वासुदेवा। कृपा परम पार करे तो माखन चोर कहावे, भव सागर से सबकी नैया तू ही पार लगावे।
भक्तों जाए राधा रानी मन बरसाना धाम हो जाए। महाप्रभु जय, जय श्री नागरीदास महाप्रभु जय। হরি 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 বল। বিস্কুট খাচ্ছি।
তাইলে পরে আমার একটু দিস.
হুম, আমি পান খাচ্ছি না, আমি বিস্কুট খাচ্ছি। আরে এই যে বিস্কুট,
খা খা খা।
আরে আরে ভগবান, চকলেট বিস্কুট।
না ঠিক, হ্যাঁ ঠিক আছে, তুই ন্যাকড়াটা নিয়ে আয়।
হুম,
হ্যাঁ, একটা হাত মোছার ন্যাকড়া দিস. আরে ধরতে হবে না, ন্যাকড়া ম্যাকড়া লাগবে না।
বাবা
একটু চা খাবো।
হ্যাঁ মা বসাবে চা, আমি আর আমি এখন ঢুকবো না রান্নাঘরে।
চা বসা গিয়ে আমি এই মাকে বলিস কেন রে সব কিছু?
হ্যাঁ বেশি একেবারে ইয়ে না।
হ্যাঁ দেখো তোমরা বলো না, কিছু বলে না, মুখখানা করেছে দেখেছো?
মাকে বলিস।
যেই ক্যামেরাটা দেখলো অমনি মুখের ভাবটা চেঞ্জ হয়ে গেল। আমরা জেঠির বাড়িতে গিয়ে জন্মাষ্টমীতে করি, জেঠি আমাদের এখানে এসছে। আর আমাদের মুখ চোখের এই অবস্থা।
এটা কি?
তালের বড়া। এই কত বড় বড় মালপোয়া বানাচ্ছ,
আরে দোকানের পয়সাটা দিয়ে এসে আবার দোকানটা বন্ধ হয়ে যাবে।
এটা কি তালের মালপোয়া? তাই জন্য এরকম বড় বড় হচ্ছে।
তালের মালপোয়া,
একটা একটা করে দিচ্ছ না কেন? একটা একটা করে দিচ্ছ কেন?
ওই জন্য তো সময় লাগছে।
সময় লাগছে।
না দুটো করে দেবে, এদিকে নাড়ুটা পাক দিও, নাড়ুটা।
আর একটু ছোট করো তাহলে অনেকগুলো করে হবে তো। আর এদিকে ওর মা একাই নাড়ু পাক দিচ্ছে। সব ঠাকুরের ভোগ টোগ রান্না হয়ে গেছে। এখানে রাতের খাবার বসিয়েছি আমরা। দিনের বেলা যা রান্না করেছি অল্প অল্প আছে। এখানে বাঁধাকপি হচ্ছে, বাঁধাকপির চচ্চড়ি হচ্ছে, আলু দিয়ে পাঁচফোড়ন দিয়ে একটু মজে নিই, তারপরে নুন হলুদ দেবো, ভাজা ভাজা টাইপের করবো বাঁধাকপিটা। আর এখানে ভাত হচ্ছে, আর একটু বেগুন ভাজা হবে, ব্যাস হয়ে যাবে আমাদের রাত্রিরে খাবার। কে সারা রাত্রিরের ঘুম নেই, কারণ আমরা আজকে সারা রাত্রি জেগে থাকবো, সারা রাত্রি জেগে পুজো আর্চা করবো। ওগুলো নিয়ে খেয়ে নিও, অত দূর যাওয়া যাচ্ছে না। হুম, খেয়ে ঘুমিয়ে পড়বে।